Hello friends, welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু বেশ ভালো আছি। আর ভালো আছি বলে কিন্তু এই ঠান্ডার মধ্যে মানে আমি এত ল্যাট খাই, তাও আজকে একটু ইচ্ছা হলো মেলার দিকে ঘুরে আসি। যেহেতু বাড়ির সামনে মেলা না গেলে আমি অপমানিত হবো সবার কাছে, যে সবাই গেছে তুই যাসনি, তাই কিন্তু গেছিলাম, আর কিন্তু কোনো কারণ ছিল না মেলায় যাওয়ার। তো যাই হোক, তারপরে কিন্তু এই দিক দিয়ে দেখতে পাচ্ছ এইখানে হচ্ছে ফার্স্ট গ্যারেজ। আর আমরা কিন্তু এখানে গ্যারেজে রাখিনি, কারণ এখানে হাট মানে রেখে গেলে না হাঁটতে হাঁটতে তোমাদের একেবারে শেষ, একদম জীবন শেষ হয়ে যাবে। আর ঠেলাগুলো যদি তোমরা খাও, বনগাঁ মানে বলে না বনগাঁ লোকাল ট্রেন কি, মানে তার দিয়েও বেশি একটা ভাববে যে অন্য কোথাও চলে এসেছি। তো যাই হোক, এইসব কথা ছাড়ো তোমরা। আর এইখানে কিন্তু আমরা একটা বাড়িতেই মানে বাইকটা রেখেছিলাম, যেহেতু চেনাশোনা বাড়ি এলাকার মধ্যে ছিল, তাই কিন্তু ওখানে রেখেই কিন্তু আমরা মেলার দিকে চলে গেছিলাম। আমরা পিছন দিকে গেছিলাম, তাই এত ভিড়, মানে সামনে দিয়ে গেলে বুঝতে পারছো তো মানে কীরকম পরিমাণে ভিড় হতে পারে। আর পুরো মানে ঠেলাগুতো খেতে তোমাদের হাঁটতে হবে না, এইখানটা দিয়ে রীতিমতো না তোমরা মানে ঠেলাগুতো খেতে খেতে ওই একদম মিডলে গিয়ে পৌঁছে যাবে। আর সামনেই কিন্তু আমাদের মূল মঞ্চ। তো মূল মঞ্চে ভিডিওটা তোমাদেরকে দেখাবো যে ওখানে কী হচ্ছিলো। সন্ধ্যার দিয়েই কিন্তু একদম প্রোগ্রাম, মানে সকাল দিয়েই প্রোগ্রাম শুরু হয়ে যায় বলতে পারো। তো ভিডিওটা দেখো, দেখতে থাকো, তাহলে তোমরা দেখতেই পেলে। তখন কিন্তু নাটক হচ্ছিল, আর যেহেতু মানে কপিরাইট পড়ে যায় তার জন্য কিন্তু বেশিটা শেয়ার করতে পারিনি, ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে এত খেলনার প্রতি ওর নজর মানে দিনকে দিন বাড়ছে, আমি বুঝতে পারছি না। মানে মেয়েদের এরকম মন থাকে, ছেলেদেরও এরকম মন হয়, মানে আমি ভাবলেও এখন মানে কেমন লাগছে যে মানে ছেলেরাও এই বাচ্চাদের খেলনা দেখে এই বয়সেও টান থাকে। গাইজ তোমরাই বলো তো, তোমরা মানে আমার ভিডিও যদি তোমরা কোনো ছেলেরা দেখে থাকো তাহলে তোমরা বলো তো তোমাদের কি এরকম খেলনার দিকে এখনও টান আছে, মানে মেয়েদের মতন? মেয়েদের কিন্তু মানে চিরকালই থাকে, কারণ আমার খেলনার দিকে প্রচুর টান, তাই আমি তোমাদেরকে জিজ্ঞেস করলাম। আর এই বলটার নাম গাইস কী বলবো, বলতেও কেমন লাগছে, হুলুলু না হালুলু কী একটা বল বলছিল। মানে তোমরা যারা যারা বাণীপুর মেলাতে গেছো আশা করি তারা তারা এই দাদাটাকে দেখেছিলে, বলটা নিয়ে মানে বিক্রি করছিল বলটা। তো তোমরা কিন্তু বলো আমাকে যে বলটার নাম কী ছিল। আর এখানে কানেরটা গাইস কী বলবো, আমার যা লেগেছে দারুণ, আর মানে অসাধারণ লেগেছিলো। তাই আমি কিন্তু একদম কিনেই পরে নিয়েছিলাম, যেহেতু আমি কানের পরে যাইনি তাই আমি কানেরটা পরেই নিয়েছিলাম। এটা কোরিয়ান কানের গাইস, কী বলবো, পুরো একদম গলা কেটে দামটা নিয়েছিল, 150 টাকা দামটা নিয়েছিল। মানে ওইটুখানি একটা কানের দাম নাকি 150 টাকা, কিন্তু পাশের দোকানে গিয়ে জিজ্ঞেস করেছিলাম, ওই দামটা বলেছিল 100 টাকা। মানে বুঝতে পারছো তো, এর জন্য মানে মেলা হোক আর যেখানে হোক, 10টা দোকান থাকলে 10টা দোকানে গাইস ঘুরে ঘুরে জিজ্ঞেস করবে। ভাই আমার মতন মেয়েদের তো মানে যাদের টাকা পয়সা কম তাদের কিন্তু এরকম 10টা দোকান মানে ঘুরে আগে কেনাটা উচিত আমি মনে করি। এবং অনেকেই অনেক কিছু বলতে পারো, তো তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি পার্সোনাল ব্যাপারে ঢুকতে চাই না। তো যাই হোক, আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো তো আমার আউটফিটটাতে আমাকে কেমন লাগছে। আর প্রচণ্ড ঠান্ডা ছিল, মানে প্রচণ্ড মানে প্রচণ্ড, আমার ভীষণ ঠান্ডা লাগছিলো। আর মানে মেলা তো একদিনে আশা করি তোমরা ভালো করেই জানো বাণীপুর মেলা কিন্তু ঘুরে শেষ করা যায় না, কারণ মানে এতটাই বড়, সবাই আশা করি মানে শুধু আমরা না, মানে গোটা ওয়েস্ট বেঙ্গল জানে যে আমাদের বাণীপুর মেলা কতটা বড় আর কতটা নাম বাণীপুর মেলা। তো একদিনে কোনো দিনও ঘুরে মানে দেখা সম্ভব না, তাই আমি যেইটুখানি পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এইদিকে এরা এত মানে সংসারী জিনিস, তারপরে আর এইদিকে দেখো ওইটার অবস্থা দেখেছো, মানে দেখলো, দেখার পর ভয় পেলো, মানে এইগুলোরে সত্যি কিচ্ছু বলার নাই, মানে মানে মান সম্মানটাই একদম খোয়াই দিল, একদম এরকম একটা ব্যাপার। আর আমি এদিকে কী করতেছিলাম আমি তো নিজেও বুঝতে পারতেছিলাম না হঠাৎ হঠাৎ। আর আমি মানে সবাই ঢুকতে পারে, আমি যে কেন মানে লোকের মধ্যে দিয়ে ঢুকতে পারি, আমারে ঠেলে গুটায় দেখি সব ঢুকে যায়, কিন্তু আমিই ঢুকতে পারি না। মানে এমন কপাল আমার, মানে সব দিকেই কপালটা একদম সোনায় একদম বাঁধানো, মানে একদম খোদাই করে বাঁধানো আমার। দেখো কোনো দিকেই ঢুকতে পারি না, সবাই গেল তারপরে আমি ঢুকতে পারছি, দেখছো তোমরা? ওর জন্যই বলছি আর ভিডিওটা করিস না, আমারই অপমান, আমি অপমানিত হবো। আর এমন করে ভিডিওটা করতেছিল মনে হচ্ছিলো মনে হয় কোনো দোকান দিয়ে কিছু চুরি করছি আমি, মানে আমার তো নিজের তখন এখন আমার এরকমই মনে হচ্ছে। আর এই মেলাটাতে বিশ্বাস করো 5 টাকা থেকে 10 টাকা থেকে শুরু করে সমস্ত, পারলে মানে খুঁজলে সেরমভাবে খুঁজলে 2 টাকারও মনে হয় জিনিস পাবা। আর এদিকের বউ মানে এত কিনছে এত কিনছে, লাস্টে মেলার মধ্যে মাথায় হাত দিয়েই বসেছিল যে এবার কি হইবে, দেখতে পাচ্ছ? মানে আমি কি কিনবো, মানে ভাবছিলাম মানে আমি মনে হয় সবসময় বেশি কিনি, এদিকে দেখি ও মানে বৌমনি যেই দিকেই যায় সেই দিকেই দেখি কেনে, মানে বুঝতে পারছো তো? আর এইদিকে একটুখানি কিনতে কিনতে আমাদের খিদে পেয়ে গেছিলো। আর এই যে জিনিসটা গাইস বিশ্বাস করো এত কিছু দেখেছি, ওই জিনিসটা আমি আজ পর্যন্ত দেখিনি, বাট এই ফার্স্ট টাইম আমি এই মরণ কূপে উঠলাম মরতে। হ্যাঁ, কারণ আমার ভীষণ ভয় লাগছিলো, আমি ভাবতে পারিনি এত পরিমাণে মানে কেন মরণকূপ নাম দিছে। আমি মানে নিজে তখন মানে ফিল করতে পারছিলাম না, এখনও মানে আমি ফিল করতে পারছি মরণকূপটা কেন নাম দিছে, মানে কীভাবে যে পোজগুলো মারছি তখন আমি নিজেই জানি। মানে বুকের মধ্যে তো একদম 440-এর মতন হার্টবিটগুলো দুপ দুপ করতেছিলো, একদম মানে শেষ হয়ে গেছিলো। এই গাড়িগুলো যখন চালানো গায়ে শুরু করছিলো, মেয়েগুলার কোনো ভয় ডর নাই। আমি তো এখানে দাঁড়াই থেকেই মানে আমার একদম পাপু মানে একদম গেছিলো একদম। আর এইদিকে দেখো টাকা দিচ্ছিলো আবার, মানে দেখো গাইস টাকাটা কী করে নিল, মানে ও টাকা দিতে যাচ্ছে আর মনে হচ্ছে আমি মনে হয় নিচে পড়ে যাবো। তোমরা জাস্ট ভিডিওটা দেখতে থাকো। এইসব দেখতেও নাকি এত লোক হয়, আমার তো একদম দেখতে পাচ্ছ মানে নিচে তাকালেই মনে হচ্ছে একদম সত্যি সত্যি মরণকূপে উঠছে, এক্ষুনি মনে হয় মরবো মরবো ভাবই ছিল আমার। তো এই যে এইটা তো আরও মানে এইটারেই মনে হয় মরণকূপ নাম দিলে ভালো হইতো, মানে ওইটারে তো দেখলেই আমার কেমন গায়ের মধ্যে কেমন হইতেছিল। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা একটুখানি ওইসব কী জানি বলে আলু মালু কী সব ওইসব খেয়ে নিয়েছিলাম, নামও জানি না, খাইও নাই নামও জানি না।
আর এই দিকে যা টিপ করছে, আর টিপ করে নাকি এয়া পাইছে, ইয়া মানা যায় বলো? 100 টাকা দিয়ে নাকি এয়া কিনছে, মানে এয়া পাইছে। যাই হোক, তারপরে কিন্তু আমরা একটুখানি আরও একটু দিক ঘুরে নিচ্ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা, বললাম না ব্যাগ থেকে ব্যাগ কি, মানে তোমরা খাট, ড্রেসিং টেবিল, আলমারি থেকে শুরু করে ঘরের যাবতীয় জিনিস থেকে শুরু করে সব কিছু তোমরা কিন্তু বাণীপুর মেলায় একবারে পেয়ে যাবে। মানে কেউ যদি এখন বিয়ে করো তাহলে তোমরা কিন্তু বাণীপুর মেলা দিয়ে সমস্ত কিছু, মানে বেনারসি শাড়িটা, সোনার গয়না দিয়ে শুরু করে সবই পেয়ে যাবে। আর কি বিশ্বাস করো, এই জিনিসটা যে আমার লেগেছে না, পুরো মেলার মধ্যে এই জিনিসটা আমার সেরা লেগেছে, মানে আমার ভীষণ পছন্দ হয়েছিল। বললাম না, বিয়ের গয়না দিয়ে শুরু করে সব কিছু তোমরা পাবে, শীতের পোশাক, চুড়িদার, আর রিজনেবল প্রাইসও আছে, দামি দামিও আছে, বাট মানে চয়েসের উপর ডিপেন্ড করছে। দেখো 100 টাকা দামের ব্যাগ, বললাম না সব। আর এই খেলনাগুলো গাইস বিশ্বাস করো, এগুলো দেখলেই না ছোটোবেলাটাকে মিস করি, মানে সত্যি কী যে কিনতাম। মানে এখনও তোমরা কারা কারা এই খেলনাগুলো নিয়ে খেলতে আমাকে কিন্তু অবশ্যই বলেছো, আমি কিন্তু প্রচুর খেলেছি। আর এত সুন্দর সুন্দর এখানে মানে ঠাকুরের আসনগুলো ছিল না, মানে বলার মতন না, মানে হেভি ছিল, হেভি। মানে তোমরা বললাম না, বাণীপুর মেলাতে এমন কিছু জিনিস দেখবে না যে ওটা নেই, মানে সমস্ত জায়গার জিনিস কিন্তু তোমরা বাণীপুর মেলাতে একবারে। আর এইগুলোকে কি কেউ চিনতে পারছো বলো? যদি কেউ চিনে থাকো অবশ্য করেই বলেছো। মানে ক্যামেরার সামনে এসে যে এরা এমন ঘ্যাম দেখায়, মনে হয় আমার চেনেই না, এরকম একটা মানে ব্যাপার, মানে বুঝতে পারতো স্যার। এই কালারটা গাইস আমি বুঝতেই পারছিলাম না এটা কালো না নীল, তোমরাই বলো তো এটা কালো না নীল। মানে ভাবতে ভাবতে দোকানদারের ওখানে ভাবতে ভাবতে আমার হাতের দিয়ে অন্য একটা মাইয়া সিনাই নিয়ে চলে গেছিলো, তাই আর কিনতে পারি না। এই দুঃখের কথা আর কী কব, পরে গিয়েও আমি পাই নাই ওইটা। তো আর এই দিকে দেখো, তারপরে কিন্তু আমরা অন্য জায়গায় চলে এসেছি হচ্ছে অন্য কিছু দেখতে। আর এই সাইডটাতে না সব এই মানে হাতের বাঁশ দিয়ে করে, মানে আমি ভুলেও গেছি মানে নামটা, তোমরা যদি কেউ জেনে থাকো এগুলোকে কি বলে, মানে কি করছে এটা কি বলে, যদি জেনে থাকো আমাকে অবশ্যই বলো। তো ভীষণ সুন্দর মানে ঘর সাজানোর জিনিস, মানে অসাধারণ অসাধারণ। তো আমরা কিন্তু এখান দিয়ে একটা নিয়ে নিয়েছিলাম। আর এই যে যেই মানে ডাইনিং টেবিলটা অসাধারণ ছিল, বাট আমার খুব জানার ইচ্ছা ছিল ভাই এখানে কিভাবে খাবে, মানে থালাতে খাবে না ওইটার মধ্যে রেখেই খাবে, আমার খুব জানার আর ইচ্ছা ছিল। আর গাছের উপরে এরা কিন্তু এঁকে রেখেছিল, মানে প্রচুর প্রচুর। তোমরা একটা জায়গায় দেখে কিনবে না, মানে এর পরের বছর যারা কিনবে তারা কিন্তু 10টা জায়গায় দেখে কিনবে, কারণ আমরা ঠকেছি অনেকবার, এখানে এসেও ঠকেছি, কারণ একটা জায়গায় 100 বললে আর একটা জায়গায় 200 বলে, আবার একটা জায়গায় 50-ও বলে, এরকম একই জিনিস একই জিনিস একই রকম ডিজাইন, কিন্তু এক এক রকমের দাম। আর এখানে ফোনের দোকান থেকে শুরু করে ওয়াশিং মেশিন, ফ্রিজ, টিভি, তোমরা কিন্তু সমস্ত কিছু পাবে। যেহেতু আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো তাই কিন্তু আমরা মানে এইখানে দেখতেই পাচ্ছ সব কিন্তু বন্ধ হয়ে গেছিলো, মানে কোনো কিছুই আর ছিল না, সব বন্ধ করে দিয়েছিল, তাই তোমাদের সাথে বেশি শেয়ার করতে পারলাম না। আর এই হাতের কাজগুলো অসাধারণ অসাধারণ। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। আর পার্ট 2টা কিন্তু তাড়াতাড়ি আসতে চলেছে। আর বিশ্বাস করো, পার্ট টুয়ে তোমরা যা দেখবে তোমরা আইডিয়াও করতে পারবে না। প্লিজ প্লিজ তোমরা পার্ট টুটা কিন্তু অবশ্য করে দেখো। আমি বলছি, আমি তোমাদের রিকোয়েস্ট করছি, অবশ্যই করে দেখো। তো আজকে আমাদের এখানে tata. Thanks for watching my video. একটা লাইক করে দিও।